অসাধারণ তেইশশো ড্রেস একের ঘর, তারপর স্টিচ করে তিরিশ থেকে পঞ্চাশ টাকা আপু নিতে পারবো। একটা ফ্রি সাইজ আপু থার্টি সিক্স করে নিয়েছি। দামানটা কি সুন্দর, একটা আরো পেটানটা কালার গুলো কি সুন্দর, কোয়ালিটি ওরে জাস্ট ফ্যান হয়ে যাবে। না এত গর্জিয়াস, এত সফট, যেইভাবে রাখবেন সেভাবে থাকবে, কোনো রকমের পিন লাগবে না। আপু কিন্তু কোনো পিন ইউজ করবেন সেভাবে থাকবে, পিন লাগবে না। এগুলো কিন্তু আপু মেশিন পেটার্ন সব আলাদা, এত নিখুঁত কাজ, ক্লোজ দেখায়, অনেক নিখুঁত কাজ। আর ম্যাটেরিয়ালটা তো দেখেছেন আঘানুরা এটা ইউজ করে, শিফনের মধ্যেও যদি সেম কাজটা করে তারপর সাড়ে তিন হাজার টাকার কমে সেল হয় না, যদি ওদের থাকে যে ডিসকাউন্ট। আর সে করে এত কিছু দিয়ে এত কিছু করেও মানে একের ঘরে ষোলোশো নিরানব্বই টাকা পর্যন্ত না, এত কমে। আর দেখেন ক্লোজ যদি দেখায় ম্যাটেরিয়ালটা পর্যন্ত কতটা এক্সক্লুসিভ, নর্মাল ম্যাটেরিয়াল আঘানুরে কিন্তু এই ম্যাটেরিয়াল ইউজ করে। যারা এই ম্যাটেরিয়াল ড্রেস দিবে আপু দুইয়ের নিচে জীবনও নামবে না, এটা মাথায় রাখেন, লিখিত রাখেন। আর এই কাপড়ের এই কোয়ালিটির কাজ তো বাদ দিলাম, কারণ এটার মেশিন প্যাটার্ন সব আলাদা, সাইডে আবার গিট প্যানেল পাইপিং আছে। এটার প্যাটার্নটা দেখেছেন, এই পাশে একরকম কাজ, এখানে সুন্দর নেকটা একরকম, আবার দামানের দিকে এসে আবার দেখেন কি সুন্দর করে কাটর কাটর সিস্টেম চলে গেছে। এত ডিটেলিংটা এত নিখুঁত, এত নিখুঁত। স্লিভটা ট্রান্সপারেন্সি দিবেন না, দেখেন স্লিভের কাজও কি পরিমাণ নিখুঁত, আর কালার কম্বিনেশনটা করেছে অসাম অসাম অসাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন চলেন দোপাট্টা দেখি, সেম ম্যাটেরিয়ালের দোপাট্টা হবে। দোপাট্টার কাজটা দেখেন না, কাটওয়ার্ক দেখেন, অল ওভার ওয়ার্ক, এত সফট, যদি ক্লোজ দেখায় মানে ফিনিশিং লাইন গুলো জাস্ট দেখেন, অথচ ব্যাক পার্টটাও কি পরিমাণ সুন্দর, ম্যাজিক লাইন, এত এত নিখুঁত কাজ আমি বলে হয়তো বা বুঝাতে পারবো না, ক্যামেরায় বোঝানো যাবে না। এবং চাইলে শর্ট করার অপশন আছে। আর দেখেন না দামানের কাজটা এত স্ট্যান্ডার্ড ওইটা, আবার নিচে ইনারটা খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন, সফটি সফট একটা সিল্কি সিল্কি কটন বেস টাইপস একটা ম্যাটেরিয়ালের মধ্যে। আর স্লিভটা দেখেন কি সুন্দর, মানে ট্রান্সপারেন্সিটা কিন্তু না, আরো বড় স্লিভ, আমার টেলারটা ছোট করেছে। হাতাটার এখানেও দেখেন, দেখেন কাজের ওয়াও, এটাও কিন্তু অস্থির। আর ম্যাটেরিয়ালটা তো জোস, ওড়নাটা ভাই এত গর্জিয়াস অথচ এত সফট, যেইভাবে রাখবেন সেভাবে থাকবে, পিন লাগবে না। এগুলো কিন্তু আপু মেশিন পেটার্ন সব আলাদা, এত নিখুঁত কাজ, অথচ উল্টা সাইডে কোনো সুতা কোনো কিছু ঝুলে টুলে নেই। খেয়াল করেন ড্রেসটা একটা ফ্রি সাইজ থাকবে ফিফটি, আপু থার্টি সিক্স করেছি, পেটার্নে কোনো প্রবলেম হবে না, একদম ইজি। হ্যাঁ পঞ্চাশ আছে, আপু থার্টি সিক্স করেছি, হাতা পিস লম্বা হবে ফর্টি ফাইভ, আর ওড়না নব্বই ইঞ্চ লম্বা, থার্টি ফাইভ ইঞ্চ চড়া। এটা নাকি আজকে আপুদের জন্য কত, শুধুমাত্র তেইশশো চব্বিশশো দু হাজার কিচ্ছু না, ষোলোশো আশি টাকা মাত্র। সুন্দর টু পিসটা পেয়ে যাচ্ছেন, ব্রাউন অথবা ম্যাজেন্টা কালার সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address phone number দিয়ে ইনবক্স করতে পারছেন আমাদের পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।